মার্কিন শুল্ক এটা নিয়ে পরপর 2 দিন মিটিং করলেন আমেরিকাতে গিয়ে, তারপর বাণিজ্য উপদেষ্টা শেখ বশির ফিরে আসলেন, সেখানে ছিলেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে কোথাও দেখতেছি না, উনি কোথায় থাকেন আল্লাহ জানে। পরে সেখান থেকে ফিরে এসে বললেন যে আমেরিকার সঙ্গে এনডিএ হয়েছে, এনডিএ হচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যে কি হচ্ছে কিছু বলা যাবে না, যদিও তিনি অস্বীকার করেছেন, কিন্তু একটা বাণিজ্য মন্ত্রণালয়ের একটা ফাঁস হওয়া নথিতে আমরা দেখেছি, যদিও যে নথি ফাঁস করেছে তাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, যে আমেরিকা একটা ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট চায়, যেখানে মানে সোজা বাংলায় বলতে গেলে আমেরিকা কথা হচ্ছে যে বাংলাদেশ তোমাদের তো আমাদের কিছু দেওয়ার নাই, তোমরা ছোট দেশ, তো তোমরা আসলে আমাদেরকে ভূরাজনৈতিক সুবিধা দাও, যেমন ওই যে করিডোর, মানবিক করিডোর আমেরিকায়, ইন্দো প্যাসিফিক চুক্তি আপনি নিশ্চয়ই জানেন, অনেকদিন থেকেই দান চলতেছিল, আকসা, জিসোমিয়া, তারপরে চীনকে একদম একঘরে করে দাও, চীনের কাছ থেকে কিছু কিনবা না, চীনের কাছ থেকে সহায়তা নিবা না, এবং হচ্ছে যে মানে সমুদ্র, আমাদের যে সমুদ্র অঞ্চল, এটা নজরদারি করার জন্য চীনের একটা প্রযুক্তি ব্যবহার করে এটা করতে পারবে না, এরকম এরকম অনেক কিছু হচ্ছে। এখন আপনার কি মনে হয় যে ইউনূস সরকার তিনি কিছুদিন আগে চীনে গেলেন, চীনে গিয়ে তিনি বললেন চীনের সঙ্গে তিনি বিভিন্ন ভাবে একসঙ্গে কাজ করবেন, এখানে আবার আসার পর আবার শুল্ক নীতি, এখানে আমেরিকার চাপ প্রয়োগ করা হচ্ছে যে চীনকে একদম দূরে সরিয়ে দিতে হবে, আর দূরে সরিয়ে না দিলে আমরা শুল্ক এমন শুল্ক দেবো যে আমাদের তৈরি পোশাক আর কম্পিটিটিভ থাকবে না, ভারত এবং ভিয়েতনামের সঙ্গে আমরা কম্পিটিশন করতে পারবো না। সব মিলিয়ে আপনার কি মনে হয় যে এই যে উভয়সংকটে পড়ল ইউনূস সরকার থেকে আসলে উত্তরণের উপায় কি?
আসলে ইউনূস সরকারের চেয়ে আমরা বেশি বড় সংকটে পড়েছে বাংলাদেশ। ইউনূস সরকার তো সাময়িক চলে যাবে সামনের বছর। শুল্ক আপনার আগে ছিল 15%, এরপরে 35% যোগ করতে প্রায় 50-51% শুল্ক হয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্র ভিয়েতনামের উপরে শুল্ক দিয়েছে। তো আপনার যুক্তরাষ্ট্র সরকার যেটা চাচ্ছে সেটা হচ্ছে যে চীনকে আসলে ঠেকাতে চাচ্ছে। তো বাংলাদেশের যে আপনার পোশাক শিল্প, সেগুলো আপনার র মেটেরিয়ালস যেগুলো আছে, আপনার সুতা বলেন, আপনার রং, এরপরে মেশিনারিজ, অনেক কিছু চীন থেকে আমদানি করা হয়। দেখা যাচ্ছে যে বাংলাদেশ পোশাক রপ্তানি করে যে আপনার I think 30 billion plus হবে মনে হয়, এমনটা 35 বিলিয়ন অ্যারাউন্ড এরকম একটা ফিগার, যেটা আপনার
না না না, আরো বেশি মনে হয়।
আচ্ছা 40ও যদি ধরেন, 40ও ধরেন, এখন বিভিন্ন সময় বিভিন্ন ফিগার দেখি সমস্যা নেই, ধরেন 40ও যদি আমরা অ্যাপ্রক্সিমেটলি ধরি, সেটা একটা বড় অংশ কিন্তু চীনে চলে যায়।
হ্যাঁ 40, জি।
মানে আমাদের কাছে শুধু ওইটাই থাকে যেটা আমাদের লেবাররা আর্ন করে, কাজ করে। তো দেখা যাচ্ছে এখানে যে 40 বিলিয়ন আমরা ইনকাম করি, সেখান থেকে 15-20 বিলিয়ন কিন্তু আবার চায়না চলে যাচ্ছে বিভিন্ন খরচ বা কস্ট ম্যাটেরিয়াল এসবের মানে আপনার ই বাবদ, মানে পাওনা বাবদ।
হুম।
তো যুক্তরাষ্ট্র চাচ্ছে যে চীনকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে। তারা চাচ্ছে এই জিনিসগুলো যেন আমরা অন্য দেশ থেকে আমদানি করি, যদি সম্ভব হয় যুক্তরাষ্ট্র থেকে আমদানি করি। তারা একই শর্ত ভিয়েতনামকেও দিয়েছে, যদি চীন থেকে তোমরা আমদানি না কমাও তাহলে তোমাদের উপর আরো শুল্ক আরোপ করবো। সো এই যে আপনার নন ডিসক্লোজার এগ্রিমেন্ট যেটা বলছেন, সেটা শুধু যে ভারতের সাথে, সরি ভিয়েতনাম বাংলাদেশের সাথে হচ্ছে এরকম না, অন্যান্য দেশের সাথে হচ্ছে। এবং ওরা চেষ্টা করবে চীনকে অষ্টপৃষ্ঠে বেঁধে ফেলার জন্য, যাতে করে মানে কোনো দেশ চীনের সাথে বিজনেস করতে না পারে।
তবে আমি মনে করি যে এটা সাময়িক।
কিন্তু আমাদের জন্য কি এটা সম্ভব যে আমাদের সবচেয়ে কাছের দেশ হচ্ছে শক্তি হচ্ছে চীন।
কারণ হচ্ছে যে
মানে চীনের আপনি তো জানেন চীনের কি পরিমাণ ইনভেস্টমেন্ট, চীনের কি পরিমাণ ঋণ, চীনের কি পরিমাণ উন্নয়ন প্রকল্প, এটা কি সম্ভব বলেন তো আপনি বাংলাদেশের জন্য?
আমাদের আসলে কিছু জিনিসের বিকল্প আমরা খুঁজতে পারি। যেমন দেখেন আমরা অতীতে কিন্তু বেশিরভাগ জিনিসই ভারত থেকে আমদানি করতাম। মানে আমাদের কাঁচামালের কথা বলছি, খাদ্যদ্রব্যের কথা বলছি। পরবর্তীতে ভারত সরকার আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই জিনিসগুলো রপ্তানি বন্ধ করে। কিন্তু আমরা পরবর্তীতে কিন্তু মিশর, ইন্দোনেশিয়া সহ পাকিস্তান সহ বিভিন্ন দেশের বিকল্প বাজার খুঁজে পেয়েছি। যেহেতু একজন মানে ম্যাডম্যান বা একটা পাগলা শাসক যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসেছে। এখানে আপনার যুক্তরাষ্ট্রে যেই প্রেসিডেন্ট ট্রাম্পের মতো কিন্তু এরকম প্রেসিডেন্ট কেউ ছিল না। আমি মনে করি যে এই সরকার চলে যাওয়ার পরে ট্রাম্পের সরকার আর কত মানে ৩.৫ বছর আছে। তো এই সরকার চলে যাওয়ার পরে কিন্তু পলিসিগত কিছু চেঞ্জ আসবে। কারণ চীনের থেকে কিন্তু যুক্তরাষ্ট্র লোন নিয়ে রেখেছে অনেক। এবং যুক্তরাষ্ট্র কিন্তু এভাবে করলে যুক্তরাষ্ট্রের জিনিসপত্রের দাম বেড়ে যাবে। সো যুক্তরাষ্ট্র বাধ্য হবে এরকম আপনার পলিসি কারেকশন করতে। সেটা ট্রাম্পের আমলেই হোক অথবা ট্রাম্প চলে যাওয়ার পরে হোক। তো বাংলাদেশের যেটা এই মুহূর্তে করা উচিত সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে যেসব পণ্য আমদানি করা সম্ভব সেসব পণ্যের আমদানি বাড়ানো এবং চীনের থেকে আমদানি কমানো, যেগুলো সম্ভব। কারণ আমরা দেখা যাচ্ছে আননেসেসারিলি ভারত থেকে অনেক কিছু আমদানি করতাম যেটা আমরা বিকল্প বাজার খুঁজে পেয়েছি। তো এরকম আসলে বাস্তবতা নিরিখে আমরা যদি পোশাক রপ্তানি করতে না পারি, আমাদের অর্থনীতিতে কিন্তু ধস নামবে। এবং আমাদের এই যে ৪০-৫০ লাখ মানে শ্রমিক আছে, তাদের কর্মসংস্থান কিন্তু নষ্ট হবে না। যুক্তরাষ্ট্রে আমরা সবকিছু রপ্তানি করি না। যুক্তরাষ্ট্রে আমরা আমাদের পোশাকের মনে হয় 20% রপ্তানি করি। ৪ ভাগের ১ ভাগ বা অ্যারাউন্ড ৫ ভাগের ১ ভাগ।
18, 18, 18, 18%।
এই তো মানে ৫ ভাগের ১ ভাগ ধরেন। তো বাকি দেশগুলোতে আমরা রপ্তানি করতে পারছি। কিন্তু যেটা হলো যে আমরা যদি বাজারটা ধরে রাখতে চাই তাহলে যেসব জিনিস আমরা মানে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে পারি সেগুলোর দিকে আমাদের ফোকাস করে একটা ব্যালেন্স এ আসা উচিত ২-৩ বছরের জন্য। যাতে করে এই সরকারটা ট্রাম্পের সরকার চলে গেলে আমরা পরবর্তীতে আরেকটা মানে এটা ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্ট যুক্তরাষ্ট্রে। কিন্তু এরকম তো আসলে মানে খামখেয়ালি কোন সরকার আমরা দেখিনি।
তার মানে হচ্ছে যে আপনি বলতেছেন যে যেভাবেই হোক এখন আমেরিকার সঙ্গে একটা বাণিজ্য চুক্তি করা উচিত, চীনের ব্যাপারটা পরে দেখা যাবে। কারণ আমাদের আমাদের তৈরি পোশাক শিল্প টিকিয়ে রাখতে হবে।
জি, জি।
ওকে, আপনার কথায় যুক্তি আছে আমি মানলাম।
এক্সাক্টলি।
কিন্তু
এতে করে সমাজে আপনার সামাজিক অশান্তি সৃষ্টি হবে। আপনি দেখেন এখানে মূলত মহিলারা কাজ করে, দরিদ্র শ্রেণীর মহিলারা কাজ করে, গ্রাম থেকে আসা মানুষ কাজ করে। এই লোকগুলোর বিকল্প কোন কর্মসংস্থানের ব্যবস্থা নেই দেশে। এখন আপনার যদি ১০ লাখ লোকও যদি কাজ হারায়, আর একটা জিনিস হচ্ছে আপনার বাজার যখন চলে যাবে, বাজার যখন ভারত বা ভিয়েতনামের হাতে চলে যাবে বাংলাদেশের পোশাকের বাজার, এটা কিন্তু আমরা ৩-৪ বছর পরে আবার গেইন করতে পারব না। সো এটা কিন্তু আমাদের ভাবতে হবে যে একজন বায়ার, ধরেন একজন আপনি একটা দোকানে কাপড় ইস্ত্রি করান। ওই দোকানদার কিছু ৭ দিনের জন্য শ্বশুরবাড়ি গেছে। পরে আপনি নতুন একটা দোকানদার খুঁজে পেলেন। তার সাথে কিন্তু আপনার একটা রিলেশনশিপ হয়ে যাবে। ৭ দিন পরেই তো আপনার ওই কাপড়ের দোকানদার কিন্তু আপনার আপনি কিন্তু ওই দোকানে কাপড় নাও দিতে পারেন। যার সাথে আপনার ৭ দিনের সম্পর্ক হয়েছে তাকেও দিতে পারেন। সো আমাদের কিন্তু বিষয়টা ভাবতে হবে যে বাজার একবার হাতছাড়া হলে গেইন করা কঠিন।
ধন্যবাদ।
ধন্যবাদ। কিন্তু এটা কি আপনার দল বিএনপির মতামত? সম্প্রতি আমরা দেখেছি যে বিএনপি রংপুর অঞ্চলের কিছু নেতার সঙ্গে চীনের দূতাবাসের উপপ্রধান তিনি তিস্তা এলাকা ঘুরে এসেছেন, সেখানে নদী ভাঙ্গন মানুষের সঙ্গে কথা বলেছেন এবং এক প্রকার বিএনপির পক্ষে প্রচারণায় চালিয়েছেন, মানুষকে জিজ্ঞেস করেছেন বিএনপিকে আপনারা কেন ভোট দিবেন। এবং আমরা দেখেছি যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে অন্তত বিএনপির 2-3 ডজন নেতা তারা চীন সফরে গিয়েছেন, জামাতের আমিরও গিয়েছেন। আপনারা ক্ষমতায় আসলে কি আসলে চীনপন্থী হয়ে যাবেন কিনা? কারণ চীনের সঙ্গে আপনাদের প্রচুর মাখামাখি দিচ্ছে। আমি আমার লাইফে কিন্তু এর আগে দেখি নাই যে রংপুর অঞ্চলের কিছু আঞ্চলিক বিএনপি নেতাদের সঙ্গে চীনা দূতাবাসের উপরাষ্ট্রদূত তিনি গিয়ে এইভাবে প্রচারে অংশ নিলেন।
এখন দেখেন আসলে বিএনপির যেটা বক্তব্য, বিএনপির বক্তব্য আসলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলেন এবং দলীয় প্যাডে মহাসচিব বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব এবং দলীয় প্যাডে যে বক্তব্য সেটা বিএনপির দলীয় বক্তব্য। এখন একটা টক শোতে আমি আসছি। এখন আমার মতো এরকম অনেক বা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অনেক কিন্তু বিভিন্ন চ্যানেলে টক শোতে গেছেন। এখন প্রত্যেক লোকের যেটা হলো যে আপনি যে প্রবাসীদের পাপিয়া নিয়ে যেটা আপনি বললেন, পাপি ম্যাডাম পাপিয়া যেটা বলেছেন সাবেক এমপি, ওটা কিন্তু তার ব্যক্তিগত বক্তব্য। যে আমি যেটা বলছি এটা আমার ব্যক্তিগত বক্তব্য। কারণ দল থেকে তো আমাকে আসলে এই ব্যাপারে কথা বলার জন্য অ্যাসাইন করেনি যে আসলে চীন বা যুক্তরাষ্ট্রের সাথে আমাদের পলিসিটা কি হবে। এটা আমি আমার নলেজ থেকে বলছি যে চীনের সাথে আমি সম্পর্ক কমানোর কথা বলছি। চীনের সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়কাল থেকেই আমাদের সুসম্পর্ক আছে। এখন আমাদের রংপুর অঞ্চলে যেটা হচ্ছে চীনের উপরাষ্ট্রদূত আপনি যেটা বললেন গিয়েছেন, ওখানে চীনের সাথে বিএনপির একটা মাখামাখি। এটা আসলে আঞ্চলিক নেতারা কোন প্রেক্ষাপটে করেছেন তারাই ভালো বলতে পারবেন। কিন্তু আমরা সব দেশের সাথে সুসম্পর্ক চাই। চীন আমাদের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার, এটা আপনি নিজেও জানেন। তো চীন থেকে আমরা প্রচুর আমদানি করি, রপ্তানি করি অল্প, কিন্তু আমদানি করি প্রচুর। কিন্তু আমাদের আসলে বর্তমান প্রেক্ষাপটটা বুঝতে হবে যে চীন তো আসলে আমাদের পোশাক কিনছে না, চীনও পোশাক রপ্তানি করে। কারণ আমাদের এই পোশাকের অল্টারনেটিভ বাজারটা কোথায়? আর পৃথিবীর একমাত্র দেশ হিসেবে তো আমরা তো পোশাক রপ্তানি করি না। মিশর পোশাক রপ্তানি করে, তুরস্ক রপ্তানি করে, আপনার পাকিস্তান, ভারত, থাইল্যান্ড, ভিয়েতনাম রপ্তানি করে। সো আমাদের মেইনলি হচ্ছে অর্থনীতি। অর্থনীতি না টিকলে তো আমাদের দেশ টিকবে না। আর ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসলে অর্থনীতিতে যদি শৃঙ্খলা না থাকে, কোনো দেশের সাথে সম্পর্ক আপনার টিকবে না। আর চীন সবসময় আপনার প্রত্যেকটা দেশের কারেন্ট গভর্নমেন্টের সাথে সুসম্পর্ক রাখে। বর্তমান সরকারের সাথে চীন সুসম্পর্ক রেখেছে, কারণ চীন পলিটিক্সের চেয়ে বেশি ফোকাস করে তার ইকোনমিক্সে বা অর্থনীতিতে। তো সেক্ষেত্রে আমাদের একটা ব্যালেন্স আপনার পররাষ্ট্রনীতি থাকা ভালো, চীন, যুক্তরাষ্ট্র, ভারত এই দেশগুলোর সঙ্গে।
জি, অনেক ধন্যবাদ।